ধান কাটার ভরা মরশুমে শিয়ালের উপদ্রবে রীতিমতো আতঙ্কিত শস্যগোলা Bardhaman এর কৃষকরা। দুই নম্বর ব্লকের সোনাপলাশি, মালকিতা ও কুড়মুন এলাকায় গত কয়েক সপ্তাহে হঠাৎই বেড়েছে শিয়ালের উৎপাত। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে মাঠে ধান কাটতে পর্যন্ত ভয় পাচ্ছেন চাষিরা।
আমি ধান কাটতে গেছিলাম, এখন খুব শিয়ালের উৎপাত। একাই গিয়েছিলাম, সাইকেল থেকে বেরিয়ে এসেই শিয়াল আমাকে ঘুরে ধরে, দিয়ে আমি মুখটা ধরে ফেলি। মুখটা ধরার সঙ্গে সঙ্গেই শিয়ালটাকে ফেলে দিলাম। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলায় পা দিয়ে টিপে ধরেছি, দিয়ে খুব চেঁচাচেঁচি করছি। তারপর লোকজন এলো, এসে আমাকে বাঁচালো। শিয়াল প্রচুর শিয়াল হয়ে গেছে এখন, এ ছুটে আসছে খালি কামড়াবার জন্যে। তা শিয়ালটা <clears throat> দিয়ে পালিয়ে গেল।
প্রচুর এক ইয়ে এইসব শিয়ালের গাড্ডা এদিকে।
শিয়াল আছে,
হুম, ভয় লাগবে না? কামড়া কামড়ি করছে তো, অনেক দিকেই করছে।
শিয়াল আছে, ভয়ে আমরা আছি।
শিয়াল আছে খুব।
মাঠে শিয়ালের উৎপাতে ধান কাটা যাচ্ছে না, খুবই সম্ভব মানে যা তা ইয়ে করছে, জ্বলাচ্ছে, সেই জন্য এখন মাঠের ধান কাটা খুব কষ্ট হয়ে যাবে।
পলাশিতে আড়াই পুকুরের ওখানে একজনকে শিয়ালে এমনভাবে কামড়েছে, মানে ক্ষতবিক্ষত করে দিয়েছে। সেই জন্য মানুষকে সচেতন হতে হবে। মাঠে একা কেউ যাবেন না, সঙ্গে অন্তত দু পাঁচজন সাতজন যাবেন এবং সঙ্গে লাঠি নিয়ে যাবেন।
বন দপ্তরের আধিকারিক মৃণাল কান্তি দাস শিয়ালের সংখ্যা বেড়ে যাওয়ার সত্যতা স্বীকার করেছেন। এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান তিনি।
এখন শিয়ালের আক্রমণ হোক বা ওই জাতীয় কোনো প্রাণীর আক্রমণ হোক, অ্যাকচুয়ালি শিয়ালের হয়তো সংখ্যাটা বেড়েছে সেইখানে, কিন্তু ঠিক আছে, আমরা খবর পেয়েছি এবং আমরা অলরেডি Bardhaman রেঞ্জকে সে খবরটা ডিসিমিনেট করেছি। Bardhaman রেঞ্জ অফিসার নিশ্চয়ই কিছু ব্যবস্থা নেবেন, হয়তো ইমিডিয়েট আপনারা দেখতেও পাবেন ফিল্ডে গিয়ে যে হয়তো Bardhaman রেঞ্জ কিছু ব্যবস্থা নিচ্ছে বা কিছু যোগাযোগ করছে কিভাবে ওটাকে কন্ট্রোল করা যায়, বা ওখানে যে জনসাধারণ আছে তাদেরকে কিভাবে হয়তো তাদেরকে কিছু বলতে হবে, বা যে অহেতুক যে ভয় পাচ্ছে সেটা হয়তো সেইভাবে Bardhaman রেঞ্জ অফিসার অলরেডি ব্যবস্থা নেবে।